আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটি এইটটি ওয়ান motherboard এর একটি ট্রাবল শুটিং দিব। এটি হচ্ছে no display problem. No display problem মূলত কি কি কারণে হয় আমরা বলে দিব। তো no display বিভিন্ন কারণে হতে পারে, যেমন এখানে র্যাম সেকশন আছে, র্যাম সেকশনের কোয়েলে যদি র্যামের কোর ভোল্টেজ যদি না আসে, যেমন one point five, one point eight, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এক কথায় হচ্ছে এখানে র্যাম স্লটের মাঝখানে যত ভোল্ট লেখা থাকবে এই ভোল্টটা এখানে আসতে হবে। যদি আসে তাহলে এখানে র্যাম সেকশন ভালো। তো র্যাম সেকশনের প্রবলেমের কারণে মূলত motherboard no display problem করে। তারপর হচ্ছে এখানে যে কোয়েল আছে, জিএফ গ্রাফিক্সের যে ভোল্টেজ আছে প্রসেসরের, তো এখানে যদি ওয়ান পয়েন্ট টু যদি ভোল্টেজ না আসে তাও কিন্তু ডিসপ্লে আসবে না। অথবা বিআরএম সেকশনের যে কয়েলগুলো আছে, এখানে লেটেস্ট motherboard এর ক্ষেত্রে এখানে প্রত্যেকটাতেই ভোল্টেজ থাকতে হবে, কারণ এখানে বিসিসি সাপ্লাই, পিএলএল সাপ্লাই, তারপর হচ্ছে বি কোর সাপ্লাই, প্রত্যেকটা সাপ্লাই এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখানে কোনো একটা সাপ্লাই যদি না আসে তাও কিন্তু প্রসেসর ভালোভাবে কাজ করবে না এবং ডিসপ্লে আসবে না। তাছাড়া আপনারা অবশ্যই motherboard এর যে পিন আছে পিনগুলো চেক দিতে হবে, প্রসেসর চেক দিতে হবে। প্রসেসর যদি মূলত প্রসেসরের বিভিন্ন গিগাহার্টজ আছে, বাস স্পিড আছে, এগুলো যদি ম্যাচিং না হয় তাও অনেক সময় ডিসপ্লে আসে না, এগুলো খেয়াল করতে হবে। তারপর যে বিষয়টা, এটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ল্যান আইসি। এখন ল্যান আইসি যদি শর্ট থাকে তাহলে ক্লক ডিসেবল থাকে, যার কারণে অনেক সময় ডিসপ্লে আসে না। তারপর হচ্ছে বায়োস, বায়োসে প্রোগ্রাম যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাও ডিসপ্লে আসবে না। তারপর হচ্ছে বায়োসের আট নাম্বার পিনে আপনারা ভোল্টেজ চেক দিবেন, এখানে যদি three point three volt supply না আসে তাও এই বায়োসটি অন হবে না এবং ডিসপ্লে আসবে না। তো এইগুলো আপনারা অবশ্যই চেক দিবেন। তারপরে আমরা আরও আলাদাভাবে ভিডিও দিব, যেমন এখানে পিসিএইচ সেকশনের যে motherboard গুলো আছে, যেমন পিসিএইচ এর বিসিসি সাপ্লাই আছে, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ভোল্টেজ, তারপর হচ্ছে one point eight voltage, three point three volt supply, এখানে অনেকগুলো সাপ্লাই আছে। এখানে কোনো একটা সাপ্লাই যদি না আসে তাও পিসিএইচ ভালোভাবে কাজ করবে না, তখনও no display প্রবলেম আসবে motherboard এর। এগুলো আপনারা ভালোভাবে চেকিং করতে হবে। এবং এগুলো নিয়ে আমরা প্রত্যেকটা motherboard এর আলাদা আলাদা যে সেকশনগুলো আছে, আমাদের অলরেডি একটি বই তৈরি করা হয়েছে এবং এই বইয়ের উপরে ভিত্তি করে আমরা আমাদের এই চ্যানেলে আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও দিব। তাহলে আশা করি আপনারা এগুলো অতি সহজেই বুঝতে পারবেন এবং এগুলো repair করতে পারবেন। এখন আমরা আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, এটি হচ্ছে মূলত র্যামের র্যাম র্যামের মূলত হচ্ছে এখন আমরা আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, এটি হচ্ছে র্যামের যে প্রত্যেকটা সাপ্লাই আছে, যেমন র্যামের মেইন ভোল্টেজ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ধরলাম, এটি যেহেতু ডিডিআর থ্রি র্যামের। তারপর হচ্ছে এখানে এসপিডি ভোল্টেজ আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট বা থ্রি ভোল্ট। তারপর হচ্ছে এর বিটিটি ভোল্টেজ আছে। এই প্রত্যেকটা ভোল্টেজই অ্যাকুরেটভাবে থাকতে হয়, তা না হলে ডিসপ্লে প্রবলেম করে। এর মধ্যে হচ্ছে আমরা এখানে দেখাচ্ছি গিগাবাইটের যে এইটটি ওয়ান motherboard গুলো আছে বা বিভিন্ন কোম্পানির এইটটি ওয়ান motherboard আছে, এগুলোর র্যাম স্লটের পাশে কালো রেজিস্টর থাকে, এসএমডি রেজিস্টর এই পাশে। তো এই রেজিস্টর যদি কাটা থাকে অথবা এটি পুড়ে যায় বা বিভিন্ন প্রবলেম হয়, তাহলে motherboard no display problem করবে। কারণ এই ধরনের প্রবলেম আমরা অনেকগুলোই পাইছি। এই প্রবলেমটা কি কারণে করে আমি বলে দিচ্ছি। motherboard পাওয়ার দিবেন, বিপ করবে, কোডিং করবে ডিবাগার কার্ডে, তাও ডিসপ্লে আসবে না, এবং বায়োস প্রোগ্রাম করবেন তাও ডিসপ্লে আসবে না, এবং আপনারা সিপিইউ ইউজ পরিমাণ চেঞ্জ করতে পারবেন তাও ডিসপ্লে আসবে না। এটি হচ্ছে মূলত এখানে যে রেজিস্টর আছে, এই রেজিস্টর আপনারা শর্ট করে দিবেন। শর্ট করার পরে আপনারা র্যাম লাগাবেন, হান্ড্রেডে হান্ড্রেড motherboard repair হয়ে যাবে। এবং আমাদের পরীক্ষিত একটি টিপস, আশা করি আপনারা এটি গুরুত্ব দিবেন। তারপর হচ্ছে এখানে একটি হোয়াইট কালারের কেবল আছে, এটি হচ্ছে পিজি ফাইভ ভোল্ট। পিজি মানে হচ্ছে পাওয়ার গুড। এই পাওয়ার গুড সিগন্যাল যদি এসআইওতে না আসে তাহলে অনেক সময় motherboard ডিবাগার কার্ডে জিরো জিরো কোডিং থাকে এবং ডিসপ্লে আসে না। আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে motherboard এর প্রত্যেকটা ভোল্টেজ ঠিক আছে এবং প্রত্যেকটা সেকশন ঠিক আছে, তাও motherboard এর ডিসপ্লে আসতেছে না। তো এটি কি কারণে আসতেছে না? এটি হচ্ছে পিজি। অনেক সময় আপনারা পাওয়ার সাপ্লাই চেক দিবেন যে পিজি ফাইভ ভোল্টে মূলত ফাইভ ভোল্ট আসে কিনা। যদি পিজি ফাইভ ভোল্টে ফাইভ ভোল্ট আসে তার মানে পাওয়ার সাপ্লাইটি ভালো আছে। আপনারা তখন motherboard অফ করে আপনারা কন্টিনিউটি মোডে এখানে যে বডি আছে motherboard এর, যেখানে গ্রাউন্ড আছে ওইখানে যে কোনো একটি মাল্টিমিটার ওয়্যার রেখে আপনারা পিজি ফাইভ ভোল্টের যে ওয়্যারটি আছে motherboard বন্ধ করে আপনারা যখন এখানে কানেকশন দিবেন বা চেক করবেন, যদি বিপ করে বা শর্ট ভ্যালু শো করে তখন আপনারা বুঝতে পারবেন এখানে যে ফাইভ ভোল্টের যে মূলত ওয়্যারটি আছে এটি অনেক সময় বিভিন্ন কম্পোনেন্ট, এসএমডি কম্পোনেন্ট বা বিভিন্ন ট্রানজিস্টর বা জিনিয়ার রেগুলেটর বা এই ধরনের বিভিন্ন পার্টসের মাধ্যমে সুইচিং হয়ে মূলত এসআইইউতে আসে। তো ওই পার্টস যদি শর্ট থাকে বা এই পাশে যে লাইন আছে এটি যদি কোনো নেগেটিভের সাথে ডাইরেক্ট শর্ট হয়ে যায় তাহলে কিন্তু এই প্রবলেমটি করে। অবশ্যই এটি আপনারা দেখে নেবেন। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে no display problem হলে আপনারা কিভাবে repair করবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন এবং যাদের বাড়িতে ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার আছে বিভিন্ন প্রবলেমে পড়ছেন, সমাধান পাচ্ছেন না, আমাদের এই ভিডিওর ডিসক্রিপ আমাদের এই ভিডিওর কমেন্টসের মধ্যে সমস্যাটি লিখে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি কমেন্টস এবং নতুন ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে।